আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাছ মজুত করার পূর্বে বৈজ্ঞানিক পদ্ধতিতে পুকুর প্রস্তুতি। পুকুরে পোনা মাছ ছাড়ার আগে পুকুরটিকে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রস্তুত করা অত্যন্ত জরুরি। একটি আদর্শ পুকুর প্রস্তুতির ধাপগুলি হল: পুকুর শুকানো ও আগাছা পরিষ্কার, জল শুকানো। সম্ভব হলে পুকুরের জল শুকিয়ে তলার কাদা সরিয়ে ফেলতে হবে, এতে ক্ষতিকারক গ্যাস ও জীবাণু দূর হয়। আগাছা দমন। পুকুরের পাড়ের ও ভেতরের সমস্ত জলজ আগাছা যেমন কচুরিপানা, শ্যাওলা পরিষ্কার করতে হবে। রাক্ষসে ও অপ্রয়োজনীয় মাছ দূরীকরণ। পুকুরে শোল, বোয়াল, চিতল বা মলা ঢেলার মতো মাছ থাকলে তারা চাষের পোনা খেয়ে ফেলতে পারে এবং মাছের খাদ্যে ভাগ বসাতে পারে। এগুলো দূর করার উপায়: বারবার জাল টেনে মাছ ধরে ফেলা, পুকুর শুকিয়ে ফেলা সবচেয়ে কার্যকর। অগত্যা সম্ভব না হলে অনুমোদিত মৎস্য বিষ যেমন মৌয়াখোল বা রোটানিন পাউডার প্রয়োগ করা। চুন প্রয়োগ। পুকুরের অম্লত্ব দূর করতে এবং জল ও মাটি শোধন করতে চুন দেওয়া আবশ্যক। মাত্রা: প্রতি শতকে 1 থেকে 2 কেজি চুন, মাটির গুণাগুণ ভেদে। পদ্ধতি: চুন একটি পাত্রে জল দিয়ে গুলে নিয়ে ঠান্ডা হওয়ার পর সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। জল পূর্ণ করা ও সার প্রয়োগ। চুন দেওয়ার 7 থেকে 10 দিন পর পুকুরে পরিষ্কার জল ভরতে হবে। এরপর মাছের প্রাকৃতিক খাবার, মূলত প্ল্যাঙ্কটন তৈরির জন্য সার প্রয়োগ করতে হবে। জৈব সার প্রতি শতকে 5 থেকে 7 কেজি পচানো গোবর এবং অজৈব সার হচ্ছে প্রতি শতকে 100 থেকে 150 গ্রাম ইউরিয়া এবং 50 থেকে 75 গ্রাম টিএসপি বা ট্রিপল সুপার ফসফেট। জলে গুণাগুণ পরীক্ষা। সার দেওয়ার 5 থেকে 7 দিন পর জলের রং যখন সবুজাভ বা বাদামি সবুজ হবে, তখন বুঝতে হবে পুকুরে মাছের খাবার তৈরি হয়েছে। জলের গভীরতা অন্তত 4 থেকে 5 ফুট হওয়া ভালো। জলে কোনো বিষক্রিয়া নেই তা নিশ্চিত করতে একটি হাঁড়িতে বা জালের খাঁচায় কিছু পোনা কয়েক ঘন্টা রেখে পরীক্ষা করুন। পোনা মজুত ও খাপ খাওয়ানো। পোনা ছাড়ার সময় সরাসরি ঢেলে দেবেন না। পোনা ভর্তি ব্যাগ বা পাত্রটি পুকুরে জলে অন্তত 20 থেকে 30 মিনিট ভাসিয়ে রাখুন। ধীরে ধীরে পুকুরের জল পাত্রে মিশিয়ে তাপমাত্রা ভারসাম্য বজায় রেখে পোনাগুলি ছাড়ুন। বিশেষ দ্রষ্টব্য আমাদের জানা উচিত, সেটি হচ্ছে চুন বা সার প্রয়োগের মাত্রা মাটির ধরনের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। আমরা যে মাত্রা উল্লেখ করলাম চুন এবং সার, সেটি যে ধ্রুবক বা চিরন্তন তা নয়। আপনার নিকটস্থ মৎস্য কর্মকর্তার পরামর্শ নেওয়ার সবচেয়ে শ্রেয়। তো এই ছিল পুকুর প্রস্তুতির সম্যক আলোচনা। এখন ফেব্রুয়ারি মাস, পুকুর প্রস্তুতির সময় প্রায় নিকটস্থ। আপনারা পুকুর প্রস্তুত শুরু করুন, মাছ চাষ করুন এবং লাভবান হন, এই আশা রেখে আজকের আলোচনা শেষ করছি। ততক্ষণ ধন্যবাদ। পরবর্তী সময় আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।